নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কর্কট রাশি রাশিগত ফলাফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকারা কর্কট রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি চন্দ্র কর্কট রাশিতে স্বক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রে অবস্থিত থাকবে, সাথে বক্রী মঙ্গলের অবস্থান। কন্যা রাশিতে কেতুর অবস্থিতি, ধনু রাশিতে বুধ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি, রাহুর অবস্থিতি মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। মাসের প্রথম সপ্তাহে রাশিতে মঙ্গলের অবস্থানে রাহুর একটা দৃষ্টি থাকার কারণে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে মাসের প্রথম সপ্তাহটা। খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, পেটের কোনো রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও এই সময় চোট আঘাত লেগে রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, বিশেষত মাসের প্রথম সপ্তাহে। বয়স্কদের এই সময় অর্থাৎ মাসের প্রথম সপ্তাহটা শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত সমস্যা কিংবা পেট অথবা চোখের কারণে কষ্টভোগের একটা প্রবণতা দেখা দেবে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে কিন্তু শারীরিক সুস্থতা বিশেষভাবে নজরে আসবে। প্রাথমিক এবং উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে উভয় বিদ্যার্থীদের জন্য এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় চতুর্থ রাশি অধিপতি অষ্টম রাশিতে এবং পঞ্চম রাশি অধিপতি দ্বাদশ ভাবে অবস্থিত হওয়ার কারণে পড়াশোনার ক্ষেত্রে এই সময় বেশ কিছুটা বাধাবিঘ্ন এবং অমনোযোগিতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ পরিশ্রম করার মানসিকতার একটা অভাব দেখা দেবে, একটা মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা এই সময় আসবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে, যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সফলতা পেতে হবে। পারিপার্শ্বিক নানা চিন্তার কারণে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশে একটা বাধা দেখা দেবে এই সময়। সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা হওয়ার কারণে এই সময় কিন্তু একটা হতাশা দেখা দেবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট সচেতনভাবে চলতে হবে। এই সময় ধনুরাশি অধিপতি রবি সপ্তম ভাবে অবস্থিত থাকায় বিশেষত এই সপ্তম ভাবটা কর্কট রাশি সাপেক্ষে সপ্তম ভাবটা ধনুরাশি অধিপতি রবির শত্রু গ্রহ শনির গৃহে অবস্থিত হওয়ার কারণে আর্থিক বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা দুর্বল মনে হবে। সঠিক উপার্জন এবং ভালো সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা অভাব আসার সম্ভাবনা থাকবে। অর্থাৎ সঠিক উপার্জনের ক্ষেত্রে যেমন বাধা দেখা দেবে, তেমন পর্যাপ্ত পরিমাণে সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা বাধা আসবে। পরিশ্রম অনুযায়ী উপার্জন না হওয়ায় এবং ব্যয়ের কারণে মাঝে মধ্যেই কিন্তু আর্থিক চাপের মধ্যে পড়তে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। একটা হতাশা ভাব কিন্তু এই সময় দেখা দেবে। এই সময় আর্থিক বিষয়ে অন্য কারোর কথা শুনে না চলাটাই বাঞ্ছনীয় হবে। অন্য কারোর কথা শুনে চললে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আর্থিক বিষয়কে কেন্দ্র করে কোনো রকম পরিকল্পনা কিংবা অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে নিজের মতামতকে প্রাধান্য দেওয়াটাই বাঞ্ছনীয় হবে। কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ধৈর্য বজায় রেখে চলতে হবে। কথাবার্তা বিশেষভাবে সংযত, উত্তেজনা বশত কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বস এদের কাউকে এমন কিছু বলার জন্য সম্পর্কের যেমন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সম্পর্কের অবনতি যেমন হবে, তেমনই কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কথাবার্তা বিশেষভাবে সংযত রেখে চলতে হচ্ছে। এই সময় কর্মক্ষেত্রে ধীর স্থির শান্তভাবে সব কিছু ম্যানেজ করে চলতে হবে। সহকর্মীদের সাথে যাতে কোনো রকমভাবে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে না হয় সেদিকে নজর রেখে চলতে হচ্ছে। যারা কর্ম পরিবর্তনে কোনো রকম চিন্তা ভাবনা করছেন, কর্ম পরিবর্তনের জন্য এই সময়টা বিশেষ খুব একটা শুভ নয়। কর্ম পরিবর্তন না করাটাই বাঞ্ছনীয় হবে। দশম রাশি অধিপতির অবস্থান এই সময় শুভ না হওয়ার কারণে আত্মবিশ্বাসের উপর একটা কিন্তু ধাক্কা আসবে। সুতরাং কর্মক্ষেত্রে চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু বেশ ধৈর্য ধরে চলতে হবে এই সময়। কাস্টমারদের সাথে কিংবা কর্মচারীদের সাথে যথেষ্ট সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। কাউকে উত্তেজনাবশত এমন কিছু কথা যাতে না বলা হয়, যাতে ব্যবসায়িক সম্পর্ক নষ্ট হয় এবং ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয়। সুতরাং কথাবার্তা বিশেষভাবে সংযত, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। ব্যবসায় এই সময় বড় ধরনের কোনো রকম বিনিয়োগ না করাটাই ভালো হবে। সঠিক চিন্তা ভাবনার একটা অভাব কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। ধীর স্থিরভাবে সঠিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়েই কিন্তু এই সময় এগোতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যাতে কোনো রকম দ্বন্দ্ব না হয়, মনোমালিন্য মতবিরোধ না হয়, সেদিকে নজর রেখে চলতে হবে।
মাসের প্রথম ভাগে দাম্পত্য ক্ষেত্রে বেশ কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয় ভাগে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। পারিবারিক শান্তি এই সময় অর্থাৎ মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। সন্তানকে নিয়ে একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের শিক্ষা, সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। তাছাড়াও বাজে সঙ্গে জড়িয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, তার জন্য কিন্তু মানসিক একটা অস্থিরতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছে। ভাই বোনের জন্য একটা চিন্তা আসতে পারে। ভাই বোনের কেরিয়ার, ভাই বোনের পারিবারিক বিষয়কে কেন্দ্র করে কোনো রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা, তার জন্য কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পেতে পারে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা সামান্য বিষয়কে কেন্দ্র করে একটা দ্বন্দ্ব, একটা তিক্ততা তৈরি হবে, একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং সচেতনভাবে থাকতে হচ্ছে যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন। যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ বার্তা থাকছে না। এই সময় যোগাযোগের ক্ষেত্রে বাধা তৈরি হবে। যারা শিল্পী কলাকুশলী, মাসের প্রথম দিকে বেশ কিছুটা বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলতে হলেও দ্বিতীয় ভাগটা অনুকূলেই থাকবে, যথেষ্ট আয় উপার্জন এবং যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা শুভ, যথেষ্ট আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা ভালো মন্দ মিশিয়েই চলবে। প্রতিটা ক্ষেত্রেই একটা ওঠাপড়ার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। সঠিক চিন্তা ভাবনা করে ধীর স্থিরভাবে এগোলে সমস্ত কিছু ম্যানেজ করে চলাটা সম্ভব হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জানুয়ারি মাসের ষোলো, পঁচিশ, তিরিশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের এক, চার, সাত তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য জানুয়ারি মাসের সতেরো, বাইশ, ছাব্বিশ এবং ফেব্রুয়ারি মাসের ছয়, আট, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য জানুয়ারি মাসের আঠেরো, চব্বিশ, সাতাশ এবং ফেব্রুয়ারি মাসের পাঁচ, নয়, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোণ আপনাদের জন্য শুভ। শুভবার সোম, মঙ্গল, বৃহস্পতিবার শুভ। শুভ রং সাদা, কমলা, হলুদ রং। যে কোনো শুভ কাজের দিন যেমন সোমবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার তাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে সাদা, কমলা অথবা হলুদ রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে।
কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে দশা গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।